ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। মুফতি ফয়জুল করিম কাফের হয়ে গেছে, মুফতি ফয়জুল করিমের ইমান চলে গেছে। মুফতি ফয়জুল করিম কোরআনকে বলছে কোরআন কিচ্ছু না। এমন একটা বিষয় আমাদের মধ্যে প্রচুর পরিমাণে কয়েকদিন পর্যন্ত ভাইরাল হচ্ছে, এমনকি কোনো একজন বকাটে অ্যাডভোকেট এটা দিয়ে আবার উকিল নোটিশ পাঠিয়েছে, নাউজুবিল্লাহ। যাই হোক না কেন, মুফতি ফয়জুল করিম কি বক্তব্য দিয়েছিলেন কোরআন নিয়ে, চলুন আমরা শুনে আসি।
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান।
তো ওনার যতটুকু বক্তব্য দেওয়া হয়েছে লাস্টের একটু বক্তব্য কাটছাট করা হয়েছে। চলুন আমরা যেই বক্তব্যটুকু কাটছাট করা হয়েছে ওইটুকু শুনে আসি।
শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না, কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন এটা ঠিক না, এটা আহলে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কেন কোরআন হাজারো, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান। খুব হুঁশ রাখতে হবে কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ। আর আমি মুসলমান, এই চেতনাকে
তার মানে কি বুঝলেন, মানুষ কতটা নিম্ন শ্রেণীর হতে পারে, মানুষ কতটা নির্লজ্জ নিম্ন শ্রেণীর হতে পারে যে একজন আলেমের বক্তব্যকে এভাবে কাটছাট করে অর্ধেককে ফেলে আর অর্ধেক মানুষের মধ্যে প্রচার করে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা। মুফতি ফয়জুল করিম যারা সারা জনম কোরআনের পক্ষে কথা বলে এসেছেন, তারা নাকি কোরআন বিরোধী, তারা নাকি বলেছেন কোরআন কিচ্ছু না। না, কোরআন যে শুধু কিচ্ছু না, এটা মুফতি ফয়জুল করিম একা বলেননি, এটা আল্লাহর রসুল নিজে বলেছেন কোরআন শুধু কিচ্ছু না, বরং কোরআন এবং সুন্নাহ। আল্লাহ নিজেও বলেছেন কোরআন শুধু কিচ্ছু না, কোরআন এবং সুন্নাহ। আসুন প্রমাণ দেই। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, এবং রসুল তোমাদেরকে যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা বারণ হও। সূরা হাশর আয়াত নাম্বার সাত। এরপর আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে সে মহা সাফল্যবান। তো আল্লাহ তো শুধু নিজের নাম বলেননি, তার নামের সাথে সাথে তার রসুলের নামও বলা হচ্ছে। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, মাইয়ুতি আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে আল্লাহর রসুলকে আনুগত্য করে সে যেন আল্লাহকে আনুগত্য করে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। হে নবী, আমি আপনার কাছে জিকির কোরআন অবতীর্ণ করেছি, লিতুবাইয়িনা লিন-নাসি, যাতে আপনি তা মানুষের জন্য ব্যাখ্যা দেন। তো আল্লাহর রাসূলকে কোরআনের ব্যাখ্যাকারী বলা হয়। আল্লাহর রাসূল মানুষকে কোরআনের ব্যাখ্যা দিবে। তো সুন্নাত হচ্ছে নবীজির ব্যাখ্যা। তো শুধু কোরআন দিয়ে চল জীবন চালানো যাবে না, সুন্নাহ দিয়ে জীবন চালাতে হবে। তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রাসূল জীবনের শেষ বয়সে এসে বলে গেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নাহ। যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটাকে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পথভ্রষ্ট হবে না। তো আল্লাহর রাসূল তো শুধু কোরআনের কথা বলেননি, আল্লাহর রাসূলের জিন্দিগি আমাদের জন্য ফলো করা উচিত, কারণ আল্লাহর রাসূলের জিন্দিগি হচ্ছে কোরআনের ব্যাখ্যা। তো আপনি শুধু কোরআন কোরআন নিয়ে পড়ে থাকলে হবে যে কোরআনের ব্যাখ্যা না বোঝেন। রসুল হচ্ছে কোরআনের ব্যাখ্যা, নবীজির সুন্নাত হচ্ছে কোরআনের ব্যাখ্যা। যেখানে আল্লাহর রসুল স্পষ্ট বলছেন, মান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতকে অবহেলা করবে, যে আমার সুন্নাতের প্রতি আগ্রহ হারাবে, সে আমার উম্মত না, সে আমাদের উম্মত, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তো শুধু কোরআন কোরআন বলা যাবে না, কোরআন সুন্নাহ। তো কোরআন এবং সুন্নাহর কথা তো মুফতি ফয়জুল করিম একা বলতেছেন না, আল্লাহ স্বয়ং নিজেই বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, বিমানা আতিউল্লাহ ওয়া আতিউ সুন্নাত রাসূলি। রসুল মানে রসুলের সুন্নাতকে অনুসরণ করো, আল্লাহকে অনুসরণ করা মানে আল্লাহর আল্লাহর রসুলকে অনুসরণ করা। আল্লাহ নিজে বলেছেন সূরা নিসার আশি নম্বর আয়াতে, মাইয়ুতি আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলকে অনুগত্য করে সে যেন আল্লাহকে অনুসরণ করে। তার মানে যে রসুলের সুন্নাতকে অনুসরণ করে সে যেন আল্লাহকে অনুসরণ করে। রসুলকে অনুসরণ করা মানে না রসুলের সুন্নাতকে অনুসরণ করা। তো মুফতি ফয়জুল করিম কি ভুল বলেছেন? না। তাহলে আপনি এখন এই পাগলদের বলতে হয় যে ভাই তাহলে আপনি আল্লাহর নামে লিগাল নোটিশ দেন, রাসূলের নামে লিগাল নোটিশ দেন। মুফতি ফজল করিমের নামে যেহেতু দিয়েছেন, উনি যে কথা বলেছেন এই কথা তো আল্লাহ রসুল নিজেই বলেছেন, উনি যে কথা বলেছেন এই কথা তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তাহলে ওনার নামে কেন লিগাল নোটিশ হবে? মানে আমার মাথায় ধরে না এদেরকে, এদেরকে এগুলো কে দেয়, এদেরকে এগুলো কে দেয়, আমার মাথায় ধরে না।
বুঝছেন? আমার মাথায় ধরে না। আরে ভাই, যেখানে আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ রসুল নিজে বলেছেন কোরআন এবং সুন্নাহ ধরতে হবে, শুধু কোরআন অনুসরণ করলে হবে না। কোরআন অনুসরণ করেন কারা? কারা? যারা আহলে কোরআনিয়া, যারা শুধু কোরআন কোরআন করে। শুধু কোরআন দিয়ে বেহেশতে যাওয়া যাবে না, সত্য কথা। কোরআন হাদিস দিয়া, কোরআন সুন্নাহ দিয়ে বেহেশতে যেতে হবে। কোরআন বেহেশতে যাওয়ার জন্য শর্ত কোরআন সুন্নাহ, শুধু কোরআন নয়। কারণ কোরআনে যা যা আছে এর ব্যাখ্যা হাদিসে আছে। তো আপনি কোরআন বললেন, ব্যাখ্যা জানলেন না, লাভ হইল কি? পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে এসে আছে, তো হাদিসে আছে, সুন্নায় আছে। তো তো যারা লিগাল নোটিশ দিয়েছেন তাদের কাছে প্রশ্ন, আপনারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? তাহলে আজ থেকে আর পড়েন না, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। সোজা কথা। আসসালামু আলাইকুম।